বাংলাদেশের প্রেক্ষাপটে কলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রধান ফল। এটি পুষ্টিকর, সহজলভ্য ও সস্তা একটি খাদ্য। মধুপুর গড় পার্বত্য এলাকা ও নদীর তীরবর্তী অঞ্চল সহ এটি দেশের প্রায় সব অঞ্চলে সারা বছর চাষ করা যায়। কৃষি অর্থনীতির দিক থেকে কলা একটি লাভজনক ফসল। এটি অনেক কৃষকের জীবিকা, কর্মসংস্থান ও পরিবারের আয়ের মূল উৎস। এছাড়া কলার পাতা, থোর ও ছোবল খাবার পরিবেশন, পশুখাদ্য ও কারুশিল্প সহ গ্রামীণ জীবনের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। কলা বাংলাদেশের খাদ্য, পুষ্টি, অর্থনীতি ও গ্রামীণ জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। কলা একটি বহুল চাষযোগ্য, জনপ্রিয় ও পুষ্টিকর ফল। এর ইংরেজি নাম বানানা আর বৈজ্ঞানিক নাম মুসা প্যারাডাইসিকা বা মুসা স্পাইনিয়াম। এটি একটি চিরসবুজ গাছ জাতীয় ভেষজ উদ্ভিদ। কলা গাছের কাণ্ড খোল বা পাতার মোড়কে তৈরি হয়। পরিণত বয়সে কলা গাছের মাথায় ফুল আসে, যাকে সাধারণত আমরা থোর বা থৌরা বলে থাকি। থৌরার ভেতরের ফুল কলায় পরিণত হয়ে ঝাঁক ধরে গাছের মাথায় ঝুলে থাকে। এটি কাঁচা ও পাকা উভয়ভাবেই খাওয়া যায়। কলা পুষ্টিগুণে ভরপুর ও সুস্বাদু একটি ফল। প্রতি একশো গ্রাম পাকা কলায় গড়ে প্রায় পঁচাত্তর গ্রাম পানি, তেইশ গ্রাম শর্করা, এক দশমিক এক শূন্য গ্রাম প্রোটিন, শূন্য দশমিক তিন শূন্য গ্রাম চর্বি ও শূন্য দশমিক ছয় শূন্য গ্রাম খনিজ পদার্থ থাকে। এছাড়াও এতে উনানব্বই ক্যালোরি শক্তি, ছত্রিশ মিলিগ্রাম ফসফরাস, ছাব্বিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক তিন শূন্য মিলিগ্রাম আয়রন, তিনশো আটান্ন মিলিগ্রাম পটাশিয়াম ও আট মিলিগ্রাম ভিটামিন সি সহ ভিটামিন বি, ভিটামিন এ ও খাদ্য আঁশ বিদ্যমান থাকে। কলা আমাদের শরীরে শক্তি যোগায় এবং হৃৎপিণ্ডের কর্মক্ষমতা ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি হজমে সহায়তা, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ এবং স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, মানসিক প্রশান্তি আনয়ন ও শরীরে সেরোটোনিন উৎপাদনে ভূমিকা রাখে। ত্বক ও চুলের যত্নেও কলা প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসাবে কাজ করে। আমাদের দেশে কলার বহুমুখী ব্যবহার রয়েছে। পাকা কলা সুস্বাদু ফল হিসেবে সরাসরি খাওয়া হয়, আর কাঁচা কলা ও কলার ফুল বা থৌরা রান্নায় সবজি হিসেবে ব্যবহার করা হয়। কলা দিয়ে হালুয়া, কেক, পায়েস ও আইসক্রিম সহ বিভিন্ন ধরনের মিষ্টান্ন ও বেকারি খাদ্য প্রস্তুত করা হয়। কলা গাছের কাণ্ড ও পাতা দেশীয় সংস্কৃতির সাজসজ্জা, খাবার পরিবেশন এবং দড়ি ও কাগজ তৈরিতে ব্যবহার করা হয়। কলার ছাল গবাদি পশুর উত্তম খাদ্য। তাছাড়া কলা রপ্তানিযোগ্য একটি ফল হিসেবে জাতীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কলার ইতিহাস হাজার বছরের পুরনো। এটি মানবজাতির প্রাচীনতম চাষযোগ্য ফলগুলোর মধ্যে একটি। ধারণা করা হয় কলার উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়া ও মালয়েশিয়া অঞ্চলে। পরে এটি ভারতীয় উপমহাদেশ সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। প্রাচীন ভারতীয় সাহিত্য বেদ ও পুরাণে কলার উল্লেখ পাওয়া যায়। পরবর্তীতে আরব বণিকদের মাধ্যমে এটি আফ্রিকা, ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে বহু প্রাচীনকাল থেকেই কলা একটি ঐতিহ্যবাহী ফল হিসেবে পরিচিত। বাংলাদেশের কৃষি, পুষ্টি, অর্থনীতি ও সংস্কৃতিতে কলা একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের স্বাস্থ্য রক্ষায় এটি অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। কলা গাছের প্রতিটি অংশই কোনো না কোনো কাজে ব্যবহৃত হয়। দেশ বিদেশে এর অত্যন্ত চাহিদা রয়েছে। সঠিক পরিচর্যা, আধুনিক প্রযুক্তি ও বিপণন ব্যবস্থার উন্নতির মাধ্যমে কলা চাষ আরও সম্প্রসারিত করা সম্ভব। এতে কৃষকের আয় ও কর্মসংস্থান বৃদ্ধির মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।